সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটা শিক্ষণীয় ঘটনা শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শিক্ষণীয় ঘটনাটা হচ্ছে এমন, একটা ছিল খ্রিস্টান স্যার এবং ছাত্রটা ছিল মুসলমান জাতির। কি জাতির?
মুসলমান জাতি।
মুসলমান জাতির একটা ছাত্র আর খ্রিস্টান জাতির একটা স্যার অথবা শিক্ষক। এই শিক্ষক হঠাৎ করে একদিন এই মুসলিম ছাত্রকে বলল যে তুমি যে ইসলাম ধর্মটা গ্রহণ করেছো, যে ইসলাম ধর্মটা তুমি মেনে চলো, এই ইসলাম ধর্মের মধ্যে কোনো স্বাধীনতা নাই, কোনো একত্ব নাই, কোনো এক নিঃস্বাধীন মতো কোনো কিছু করা যায় না। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইসলামের মতো শান্তির ধর্ম আর আছে নাকি? ইসলামের মতো শান্তির ধর্ম আর নাই। কিন্তু এই স্যার এই মুসলমান ছাত্রকে ডেকে ডেকে বলল, হে আমার ছাত্র, তুমি তো ক্লাসের মধ্যে মেধাবী ছাত্র, তুমি তো ভালো লেখাপড়া করো, তোমাকে আমি আজকে একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই, এই কথাটা কি তুমি রাখতে পারবে? তখন ছাত্র বলল, স্যার আপনি বলেন, আমি রাখতে পারবো ইনশাআল্লাহ। এমন তো অবস্থায় এই খ্রিস্টান স্যার অথবা শিক্ষক মুসলমান ছাত্রকে বলে দিল, তুমি একটা দিন আমাদের খ্রিস্টান জাতির মতো করে তুমি দিন পার করো। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হঠাৎ করে এরকম করে যখন স্যার ছাত্রকে বলল, তুমি একটা দিন আমাদের খ্রিস্টান জাতির মতো করে দিন পালন করো, একটা দিনের জন্য তুমি শুধু খ্রিস্টান হয়ে যাও আর তারপরে তুমি মুসলমান হয়ে যেও। যদি তোমাকে খ্রিস্টান হওয়ার পর যদি তোমাকে ভালো লাগে তাহলে তুমি খ্রিস্টান ধর্মই গ্রহণ করে নিও। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এমন তো অবস্থায় স্যার এই কথা বলার পরে শিক্ষক স্যারের কথা মেনে নিল, স্যারের কথা ছাত্র মেনে নিল। নেওয়ার পরে আল্লাহর কি কথা দেখেন, আল্লাহ রব্বুল আলামিন কি শিক্ষা এই ঘটনার মধ্যে দিয়ে দিয়েছে। শিক্ষক একটা দিনের জন্য সকাল থেকে শুরু করে নিয়ে সন্ধ্যা পর্যন্ত খ্রিস্টান হয়ে গেল। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
একটা স্যারের কথায় একটা ছাত্র খ্রিস্টানে পরিণত হয়ে গেল। একটা দিনের জন্য সে খ্রিস্টান হয়ে গেল। খ্রিস্টান হয়ে যাওয়ার পরে স্যার তাকে বলে দিয়েছে, তুমি খ্রিস্টান হবে, সারাটা দিন আমাদের মতো পালন করবে, করার পরে তুমি সন্ধ্যার সময় আমার সঙ্গে দেখা করবে। তুমি কিভাবে সারা দিন কাটালে, কিভাবে তুমি কোথায় কি করলে, এই সকল ডিটেলস তুমি সন্ধ্যার সময় এসে আমাকে বলবে। এমন তো অবস্থায় এই ছাত্রটা মুসলমান ছাত্র ছিল। এই মুসলমান ধর্মের মধ্যে ফজরের নামাজ আছে না নাই সকালবেলা?
আছে।
কথা কন, আছে না নাই?
আছে।
এই সব ছাত্র সকালবেলা ঘুম থেকে উঠলো। উঠার পর তিনি তো ভাবলো, আজ থেকে তো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতেছি, আজকে একটা দিন তো আমি খ্রিস্টানের মতো পার করব, সেই কারণে আজকে তো আমার ফজরের নামাজ পড়লে চলবে না। তিনি আর সেদিন ফজরের নামাজ পড়লো না। তিনি প্রত্যেক দিন স্কুলে যায়, মাদ্রাসায় যায়, তিনি আরবি পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, কিন্তু সেই দিন আর তিনি সেই কাজগুলো করলেন না। তিনি ফজরের নামাজ বাদ দিয়ে ঘুমিয়ে থাকলেন। অনেক দেরি করে ঘুম থেকে উঠলেন। উঠার পরে তিনি বাবার পকেট থেকে টাকা চুরি করলেন। বলেন তো, ইসলামের মধ্যে টাকা চুরি করা জায়েজ আছে না নাই? আছে?
না।
অবশ্যই ইসলামের মধ্যে টাকা চুরি করা জায়েজ নাই। ইসলাম ধর্ম যতদিন ওই ছেলেটা মেনে চলেছে ততদিন তিনি কোনোদিন চুরি করে নাই। কিন্তু তিনি সেদিন ভাবছে যে আজ থেকে তো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করলাম, আজকে আমাকে চুরি করতে হবে। তিনি সেই কথা ভেবে তিনি তার বাবার পকেট থেকে টাকা চুরি করলো এবং তারপরে তার মা তাকে বলল, বাবা তুমি স্কুলে যাও। সেই দিন তিনি মায়ের প্রতি ধমক দিয়ে, ধমকের সুরে তিনি মাকে অনেক বকাবকি করেছিল এবং সেদিন তিনি স্কুলে যায় নাই। বলেন তো, ইসলামের মধ্যে কি মা বাবাকে কষ্ট দেওয়া জায়েজ আছে না নাই?
না।
আছে?
না।
জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, একমাত্র আল্লাহর ইবাদত করো, তোমরা কোনো শিরক করো না এবং পিতামাতাকে ইহসান করো, পিতামাতাকে ভালোবাসো, মহব্বত করো। কিন্তু তিনি নিজে নিজে ভাবলেন যে আজকে থেকে তো আমি খ্রিস্টান হয়েছি, খ্রিস্টান হলে তো পিতামাতাকে মহব্বত করা যাবে না, পিতামাতাকে আজকে আর আমি মহব্বত করব না। তিনি পিতামাতাকে গালিগালাজ করে পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করে বাড়ি থেকে বাহির হয়ে চলে গেল। টাকা পয়সা নিয়ে বাড়ি বাড়ি থেকে বাহির হয়ে যখন চলে গেল, যাবার পরে এই টাকা পয়সা দিয়ে তিনি অনেক নেশা জাতীয় খাবারগুলো তিনি সেদিন খাইলেন, বন্ধু বান্ধবদেরকে নিয়ে তিনি খাইলেন। খাবার পরে সন্ধ্যার সময় তিনি স্যারের বাড়িতে চলে গেলেন। কার বাড়িতে গেলেন? স্যারের বাড়িতে চলে গেলেন। স্যারের বাড়িতে যাবার পরে স্যার তাকে জিজ্ঞাসা করবে যে তুমি সারাদিন কি করছো, কিভাবে দিনটা পার করলে। এমন তো অবস্থায় তিনি স্যারের বাড়িতে গিয়ে দেখে স্যার বাসায় নাই, স্যার বাসায় নাই। সেই দিন স্যারের মেয়ে, একটা মেয়ে ছিল, এই মেয়ে স্যারের বাসায় একা একা ছিল। এমন তো অবস্থায় এই মুসলিম ছাত্রটা কিন্তু সেই দিন খ্রিস্টানের রূপ ধারণ করেছিল। কথা কোন ঠিক কিনা?
খ্রিস্টানের রূপ ধারণ করেছিল। এই মুসলিম ছাত্র খ্রিস্টানের রূপ ধারণ করে যখন স্যারের বাড়িতে গেছে, দেখে যখন স্যার নাই, তখন তিনি লজ্জা পেয়ে স্যারের বাড়ির মধ্যে ঢুকলেন। ঢুকার পরে ইসলামের যে যতগুলো নাজায়েজ কাজ রয়েছে, বলেন তো জেনা করা জায়েজ আছে না নাই? না জায়েজ না?
জি।
জেনা করা না জায়েজ। এমন তো অবস্থায় খ্রিস্টানের মধ্যে কিন্তু জেনা করা জায়েজ। তেমনি করে এই মুসলমান ছাত্রটা খ্রিস্টানের রূপ ধরে তিনি তার স্যারের মেয়ের সঙ্গে জেনা করে ফেললো। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারপরে হঠাৎ করে একদিন স্যারের সঙ্গে আবারও ক্লাসের মধ্যে দেখা হয়ে গেল। তখন স্যার তাকে জিজ্ঞাসা করলো, তুমি যে একটা দিন খ্রিস্টানের মতো কাটিয়েছিলে, এই একটা দিন তোমার কেমন কেটেছিল, কেমন আনন্দ করেছো, ফুর্তি করেছো, তুমি বলো আমাকে। এমন তো অবস্থায় ছাত্র বলতেছে, আমি সারাটা দিন এরকম এরকম ভাবে পালন করেছি, টাকা চুরি করেছি, নামাজ পড়ি নাই, বাবা মাকে গালি দিয়েছি, অনেক অপকর্ম কাজ করেছি। সন্ধ্যার সময় যখন আপনার বাড়িতে আমি দেখা করতে গিয়েছি, দেখি আপনি নাই, তখন আপনার মেয়ের সঙ্গে আমি অবৈধ মেলামেশা করেছি। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অবৈধ মেলামেশা করেছি। এমন তো অবস্থায় স্যারের বুকের মধ্যে কেঁপে উঠল যে ইসলাম কত সুন্দর ধর্ম, যে ইসলামের মধ্যে জেনা ব্যভিচার নাই, যে ইসলামের মধ্যে চুরি নাই, মদ নাই, জুয়া নাই, সুদ নাই, ঘুষ নাই, আর আমাদের ধর্মের মধ্যে সব রয়েছে। এরকম ভাবে আমি যখন আমার ছাত্রকে খ্রিস্টান হওয়ার অনুমতি দিলাম, তিনি তো আমার মেয়ের সঙ্গেই অবৈধ মেলামেশা করলো। তাহলে একটা বাবা কিন্তু কখনোই তার মেয়ের সঙ্গে অবৈধ মিলে মেলামেশা মেনে নেবে না, কখনোই মেনে নেবে না।
না।
এমন তো অবস্থায় তার স্যারের মাথার মধ্যে আসল আসল চিন্তাগুলো চলে আসলো, আর সঙ্গে সঙ্গে তার স্যার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।